RCB কে হারাবার জন্য কলকাতা নাইট রাইডার্স দল নিজের একাদশে তিনটি বড় পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে RCB কে হারাবার জন্য পুরো চেষ্টা করবে কলকাতার দল, কিন্তু RCB কে হারাতে হলে কলকাতা নাইট রাইডার্স দলকে তিনটি বড় পরিবর্তন করতে হবে নিজের একাদশে। কিন্তু কোন সেই তিনটি বড় পরিবর্তন হতে চলেছে কলকাতা নাইট রাইডার্স দলের একাদশে, তার বিষয়ে আলোচনা করব আমরা এই ভিডিওতে। যেখানে এই সময় KKR দল পয়েন্টস টেবিলে 2 নম্বর স্থানে রয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এবং 7 নম্বর ম্যাচটি রয়েছে RCB-র বিরুদ্ধে এবং RCB কে যে কোনো মূল্যে হারাতে চায় কলকাতা নাইট রাইডার্স দল। তার জন্য KKR দল নিজের একাদশে তিনটি বড় পরিবর্তন করতে চলেছে। যেখানে 6 নম্বর ম্যাচটিতে রাজস্থান রয়্যালসের কাছে হেরে গেছে KKR, যেখানে জস বাটলারের দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে KKR দল ওই ম্যাচটি হেরে গেছে। এর মধ্যেই আমার একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, ভিডিওটি দেখার আগে করুন একটি লাইক এবং চ্যানেলটিকে করে রাখুন আপনারা সাবস্ক্রাইব। কলকাতার ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। যেখানে RCB কে হারাতে হলে KKR দল নিজের একাদশে তিনটি বড় পরিবর্তন করতে চলেছে। যেখানে প্রথম নম্বরে যেটি বড় পরিবর্তনটি হতে পারে সেটা থাকছে ভেঙ্কটেশ আয়ারের জায়গায় মনীষ পান্ডেকে খেলাতে পারে KKR। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আপনারা ভেঙ্কটেশ আয়ারের প্রদর্শন নিশ্চয় দেখেছেন, তার জন্য KKR দল RCB-র বিরুদ্ধের ম্যাচটিতে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে মনীষ পান্ডেকে নিজের একাদশে সামিল করতে পারে। যেখানে মনীষ পান্ডে রঞ্জি ট্রফিতে দুর্দান্ত প্রদর্শন করেছেন, কিন্তু তা সত্ত্বেও তিনি এই সময় কলকাতা নাইট রাইডার্স দলের একাদশে এখনও পর্যন্ত নেই। যেখানে তিনি রঞ্জি ট্রফিতে যেভাবে ব্যাট করেছে তা দেখে সবাই খুশি রয়েছে, কিন্তু IPL 2024-এর একটা ম্যাচ এখনও খেলেনি এই মনীষ পান্ডে। কিন্তু আপনারা আশা করে চলুন যে RCB-র বিরুদ্ধের ম্যাচটিতে ভেঙ্কটেশের পরিবর্তে এই মনীষ পান্ডে খেলতে পারে। এবং 2 নম্বর যেই বড় পরিবর্তনটি হতে পারে সেটা থাকছে বৈভব আরোড়ার পরিবর্তে চেতন সাকরিয়াকে খেলাতে পারে KKR। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এক রিপোর্ট অনুযায়ী জানানো গিয়েছে যে বৈভব আরোড়ার পরিবর্তে KKR দল চেতন সাকরিয়াকে নিজের দলে সামিল করবে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে চেতন সাকরিয়া এমন এক বিধ্বংসী মারাত্মক ফাস্ট বোলার, যে কোনো ব্যাটসম্যানকে আউট নেওয়ার ক্ষমতা রাখে। তার জন্য KKR দল মনে করছে RCB-র বিরুদ্ধের ম্যাচটিতে এক থেকে দুইটি ম্যাচে এই চেতন সাকরিয়াকে আমরা ব্যবহার করে দেখতে পারি, যেখানে বৈভব আরোড়াকে এক থেকে দুইটি ম্যাচে আরাম দিয়ে তার পরিবর্তে এই চেতন সাকরিয়াকে খেলাতে চলেছে আরসিবির বিরুদ্ধে কলকাতা নাইট রাইডার্স দল। এবং লাস্ট নম্বর যেই 3 নম্বর বড় পরিবর্তনটি হতে পারে সেটা থাকছে আংক্রিস রঘুবংশীর জায়গায় KS ভরতকে খেলাতে পারে KKR। হ্যাঁ ফ্রেন্ডস, এটা এক রিপোর্ট অনুযায়ী জানানো হয়েছে যে কিন্তু কখনোই আংক্রিস রঘুবংশীকে KKR দল নিজের একাদশ থেকে ড্রপ করবে না, যেখানে আংক্রিস রঘুবংশী 3 নম্বরে ব্যাট করতে এসে মোটামুটি ভালোই প্রদর্শন করছেন, যেখানে KS Bharat T20 batter তাকে বলা যায় না, যেখানে তিনি সেরকম একটি ব্যাটিং করতে পারেননি T20 ফরম্যাটে। তার জন্য KKR দল কখনোই আংক্রিস রঘুবংশীকে বাদ দিয়ে তার পরিবর্তে KS ভরতকে কখনোই খেলাবে না। এবং আপনাদের কি মনে হয় KKR versus RCBর ম্যাচটিতে কোন দল জয়ী হবে সেটা আপনারা কমেন্ট সেকশনে আপনাদের রায়টি জানাতে পারেন।